রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কুমিল্লা ঐতিহ্যবাহী বিখ্যাত সিল্ক শাড়ি নিয়ে। তো আমি আজকে যে দুইটা শাড়ি হাতে আছে এই দুইটা শাড়ি খুলে দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি লাইট ডিপ গোলাপি কালারটা, অনেক সুন্দর সিল্কের থাকবে, এগুলা ফেব্রিক থাকবে সিল্কের ভিতরে, আর থাকবে আপনার ব্লাউজ পিস থাকবে রানিং এ। তার মানে হচ্ছে 14 হাত শাড়িটা পাবেন আপনারা। এই হচ্ছে সিল্কের শাড়ি, কুমিল্লার বিখ্যাত যে সিল্কের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আঁচলের অংশটা হচ্ছে, আমার পাশটা উল্টো হয়ে গেছে, এই হচ্ছে আঁচলের অংশটা দেখেন খুবই সুন্দর, একেবারে স্মার্ট একটা কালারের ভিতরে নিয়ে আসলাম সিল্কের শাড়িগুলো। এই হচ্ছে আঁচল, সুন্দর একটা নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর পাড়ের অংশটা যদি দেখাই, সুন্দর একেবারে ইউনিক নতুনত্ব একটা পাড়ের ডিজাইনের ভিতরে এই শাড়িগুলো। এই হচ্ছে আপনার শাড়ি অল ওভার ডিজাইনটা থাকবে লাইট ডিপ গোলাপের মধ্যে, সুন্দর একেবারে অস্থির একটা কালার কম্বিনেশন। যারা আপনার গোলাপি লাভার আছেন, আমার মনে হয় এই শাড়ি দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর, এত কালার কম্বিনেশন এত নাইস আসছে। তো যারা আপনার এই শাড়িটা নিতে চান সরাসরি দোকানে চলে আসবেন। এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, শেষ অংশ থেকে কেটে নিতে পারবেন ইচ্ছা করলে। আরেকটা শাড়ি দেখাচ্ছি, এ হচ্ছে আপনার ডিপ একটা কফি কালার মধ্যে, দেখেন কত সুন্দর একেবারে সুপার একটা কালার। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা থাকবে সাদার সাথে আপনার কফি একটা কন্ট্রাস্ট থাকবে। এই দেখেন কত সুন্দর আঁচলটা। এই দেখেন এটা হচ্ছে আপনার জমিনের অংশটা, সুন্দর একটা ছোট ছোট একটা ডিজাইনের ভিতরে বডি অংশটা পাবেন। এটা থাকবে আপনার কুচির একটা ডিজাইনের মধ্যে পাবেন। এই হচ্ছে কুচি ডিজাইনটাও থাকবে এরকম আঁচলের মতোই কুচি ডিজাইনটা পেয়ে যাবেন। আর শাড়ির শেষ অংশ থেকে আপনারা ব্লাউজ পিস কাটতে পারবেন, যেহেতু শাড়ির 14 হাত। এই হচ্ছে আপনার শাড়ির শেষ অংশ। তো আপনারা যারা এটার ভিতরে আবার তিনটা কালার, এই হচ্ছে আপনার ডিপ কফি কালার, এই হচ্ছে আপনার লাইট একটা বেগুনি কালার মধ্যে, দেখেন কত সুন্দর একটা বেগুনি কালার মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। আর থাকবে আপনার রেড কালারের মধ্যে, রেডের সাথে থাকবে ইয়েলো একটা কালার কম্বিনেশন। তার মানে এই শাড়িটার ভিতরে আমরা তিনটা কালার নিয়ে আসলাম। আর এটা আমি দেখালাম একটা কালার, তার মানে হচ্ছে এটা একটা কালারে আছে। এই সুন্দর সুন্দর কুমিল্লা বিখ্যাত সিল্ক শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, 120, 125, 107 নম্বর দোকান। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।